আসসালামু আলাইকুম। সেমাই দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করি, কিন্তু এইরকম করে ডোনাট মিষ্টি কখনো তৈরি করা হয় না। আজ আমি সেমাই আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে ডোনাট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজার হবে। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। খুবই টেস্টি হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি লাচ্চা সেমাই। এখানে এক প্যাকেট নিয়েছি,
এখান থেকে এক প্যাকেটের একটু কম নিয়ে নিচ্ছি।
আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। আর এই লাচ্চা সেমাইগুলো ভাজাই থাকে, ভাজার প্রয়োজন নাই। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া 1 কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন 1 কাপ। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ক্ষীর বানিয়ে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে, নাড়া থামানো যাবে না। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। আর একটু ঘন করে নিব, বেশি শক্ত করা যাবে না, তাহলে ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যায়। এইরকম থাকতে আমি চুলা থেকে নামিয়ে নিব, এর চেয়ে বেশি শক্ত করব না। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর এইরকম কালার হবে তখনই আমি সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দেব। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই সময় চিনিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সেমাই। সবগুলো দিয়ে চুলার স্লো আঁচে করে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম শুকনো শুকনো হয়ে আসছে, বেশি নরম করা যাবে না। আর নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এরকম শক্তই হবে। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও দিতে পারবেন, কিন্তু কনডেন্স মিল্ক দিলে আঠালো হবে আর খেতে আরও বেশি টেস্টি হবে। পরিমাণ মতো দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে নিব। এইরকম আঠালো হতে হবে। একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। প্লেটে ঢেলে নিয়েছি। তারপরে এখানে একটা কুকি কাটার নিয়েছি মাঝারি সাইজের, এর মধ্যে দিয়ে আমি এইরকম করে চেপে চেপে নিব। আপনারা চাইলে কৌটার ঢাকনা দিয়েও কিন্তু করতে পারবেন। চেপে চেপে সমান করে নিব। তারপরে মাঝখান দিয়ে আমি ডোনাটের মতো শেপ দিয়ে নিব, কাঠি দিয়ে, হাত দিয়েও করা যাবে। ভালো করে চেপে চেপে নিতে হবে, তাছাড়া কিন্তু কুকি কাটার যখন তুলবেন তখন কিন্তু ভেঙে যাবে।
চেপে চেপে সমান করে নিতে হবে আর খুবই সাবধানে তুলে নিতে হবে। দেখুন একদম ডোনাট হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে যে মাওয়া বানিয়ে রেখেছি, এখন আমি উপর দিয়ে যে ক্ষীর বানিয়ে রেখেছি ওই ক্ষীরগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমান করে নিব। ডোনাটের সমান করে নিতে হবে। হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই মজার, খেতে অনেক টেস্টি হয় আর দেখতে কত সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে সেট হলে বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর সেট হয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি টেস্টি হবে। সিমাই দিয়ে যে এত মজার ডোনাট বানানো যায় আগে জানা ছিল না। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে যে এতটাই টেস্টি হবে ভাবতেও পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর জিনিসের জন্য একটা লাইক হলে আমার আরও উৎসাহ বেড়ে যায় ভিডিও করতে। আজকে আমি গরম দুধের মধ্যে বেসন দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি আর খুব কম সময়ে কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। সবারই অনেক পছন্দ হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেসন। 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ কমিয়ে আমি নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1/3 কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এইরকম একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি যখন গলতে শুরু হবে তখন নেড়ে চেড়ে নিব। আর এরকম যখন ক্যারামেল হয়ে আসবে তখন লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলা অফ করে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব, তাছাড়া কিন্তু পড়ে যাবে। ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর এখানে ভাজা বেসনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে একদম শক্ত করে নিতে হবে।
আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। দেখুন অনেকটাই শক্ত হয়ে আসছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব। যে কোনো পাত্রেই সেট করা যাবে। ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে। তারপরে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এরকম করে চেপে চেপে নিব। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে বের করে আমি নিয়ে আসলাম, হয়ে গেছে। এখন ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয়। বেসন আর সুজি ভেজে যে এত মজার, এত কম সময়ে একটা বরফি তৈরি করা যায়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। সবগুলো আমি পিস করে কেটে নিয়েছি। আর এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এক সপ্তাহ পর্যন্ত এই বরফিগুলো রেখে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।